গণমানুষের নেতা হিসেবে পরিচিত আইনজীবী ও সমাজকর্মী অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন প্রতিনিয়ত মেহেন্দিগঞ্জের মাটি ও মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। শুধু নির্বাচনের সময় নয়, করোনা মহামারীর থেকেই তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, আর্থিক ও সামাজিকভাবে সহযোগিতা করেছেন, আজও করে যাচ্ছেন। যাই হোক, আজ শুক্রবার 19শে সেপ্টেম্বর 2025 সকালে তিনি বরিশাল ডিসি ঘাট থেকে যাত্রা শুরু করেন। প্রথমে চরগোপালপুর ইউনিয়নের মোস্তফা বাজার নদী বাঁধ প্রকল্প পরিদর্শন করেন। এরপর ধারাবাহিকভাবে সকাল 10টায় মিঠুয়া খেয়াঘাট নদী বাঁধ প্রকল্প, সকাল 11টায় চাঁদপুর ঢালিবাড়ির খালের মুখে নদী বাঁধ প্রকল্প, বেলা 11টায় সুলতানি আসাম মসজিদ রক্ষা বাঁধ প্রকল্প এবং দুপুর 12টায় পালপাড়া আলীগঞ্জ বাজার বাঁধ প্রকল্প সরেজমিনে ঘুরে দেখেন। এ সময় পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়াররাও উপস্থিত ছিলেন তার সাথে। দুপুরে আশা নদীর পাড়ে জামে মসজিদে জুমার নামাজ আদায়ের পর স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময়ের দোয়া, মুনাজাত ও তবারক গ্রহণ করেন তিনি। পরে বুড়িরপুর জামে মসজিদ পরিদর্শন করেন এবং এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা করেন। অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন বলেন, আমি সবসময় মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য কাজ করতে চাই। আমি এমপি হতে চাই না, মন্ত্রী হতে চাই না। এই এলাকা নদী ভাঙ্গন এলাকা, তাই এই নদী ভাঙ্গন এলাকাকে রক্ষা করার আমার দায়িত্ব, যেহেতু আমি একজন মানুষ, সাধারণ মানুষ। এমন একজন নেতা যিনি প্রতিনিয়ত মাঠে ঘাটে নদী ঘাটে ছুটে বেরিয়েছেন, খোঁজখবর নিচ্ছেন, তাকে কাছে পেয়ে সাধারণ মানুষ মনে আশার আলো দেখছেন। দর্শক, সত্যি মহান একজন মানুষ। তো আসুন আমরা তার জন্য দোয়া করি যাতে মহান আল্লাহ তাকে সবসময় মেহেন্দিগঞ্জের মানুষের কাজ করার সুযোগ দেয়। ভিডিওটা ভালো লাগলে আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا। হে রব্বুল আলামিন, আপনি আমাদের এই খেদমতকে কবুল করিয়া নিন। হে রব্বুল আলামিন, আমরা এখানে যারা আছি, আমাদের মা বাবাগুলো যারা জীবিত আছেন, তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। হে রব্বুল আলামিন, যারা মৃত্যুবরণ করছে তাদের কবরকে জান্নাতবাসী করুন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করিয়া দিন আল্লাহ। হে আল্লাহ, আমাদের এই উদ্যোগকে আপনি কবুল করিয়া নিন। হে আল্লাহ, এই সমাজে যাতে ভালো হয়, এই সমাজে যাতে শান্তি ফিরিয়ে আসে, এই সমাজের যে সমস্ত অন্যায় আছে সেই অন্যায়গুলো দূর করিয়া দিন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার।